পুরো পৃথিবীতে এমন কিছু নেই যা পরিশ্রম, কষ্ট আর প্রতিকূলতা ছাড়া অর্জনের মতো। অজ্ঞদের মাঝে একজন জ্ঞানী ব্যক্তি যেন অন্ধদের ভিড়ে থাকা একটি সুন্দরী মেয়ে। বিদায় কেবল তাদের জন্য যারা চোখ দিয়ে ভালোবাসে, কারণ যারা হৃদয় এবং আত্মা দিয়ে ভালোবাসে তাদের জন্য বিচ্ছেদ বলে কিছু নেই। কখনো কখনো ভালো কিছু ভেঙে যায় যাতে আরো ভালো কিছু গড়ে উঠতে পারে। অতীত থেকে শিক্ষা নাও, ভবিষ্যতের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো আর এই মুহূর্তে বাঁচো, কারণ একটি একমাত্র সময় যার উপর তোমার নিয়ন্ত্রণ আছে। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতিমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। আমরা আমাদের সমস্যাগুলোকে একই চিন্তা ভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেই তৈরি করেছিলাম। সব সময় হাসি মুখে জীবন অতিবাহিত করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। স্কুল থেকে বাড়ি ফিরতাম একসাথে, রাস্তা ফুরিয়ে যেত, কিন্তু আমাদের কথা ফুরাতো না। বক বক করতে করতে বাড়ি ফিরতাম দুজনে, একেবারে বেঞ্চে পাশাপাশি বসতাম দুজনে। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চে ফেলে আসা হাজারো রূপকথা। এখন তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আরো কত কি কথা বলার উপায় শুধু। স্কুল থেকে ফেরার পথে সেই অফুরন্ত গল্প আর খুঁজে পাই না।